আপনি ডিফেন্সে চাকরি করতে যাবেন, তাহলে অবশ্যই আপনাকে আগে বিএমআই নির্ণয় করে আগে দেখতে হবে যে আপনার ওজন কত, আপনার বিএমআই এর মান কত, তাহলে আপনি টিকবেন। তারপরে দেখুন, আমি এবার এটা ক্যালকুলেশনের মাধ্যমে, ম্যাথের মাধ্যমে আপনার বিএমআইটা আমি নির্ণয় করে দেখাবো। প্রশ্ন দেখুন, মেহফুজ ভাইয়ার ওজন আটষট্টি কেজি, উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি, এর বিএমআই কত? মানে এখান থেকে যে মানটি বের হবে এটা আসলে স্বাভাবিক ওজন না শরীরের কম ওজন না অতিরিক্ত ওজন, সেটা এখন আমি বের করে দেখাবো। আপনি পুলিশ, সেনাবাহিনী, বিজিবি, নৌবাহিনী বা আপনি ডিফেন্সে চাকরি করতে যাবেন, তার আগে আপনার শরীরের ওজন ঠিক আছে কি না, আপনি কতটুকু উচ্চতায় আছেন, এগুলো আপনাকে জানতে হবে। আর এখান থেকে আপনার ওজন কত, আপনি চাকরিতে টিকবেন কি না, অবশ্যই আপনাকে সেটা জানতে হবে। এখানে দেখুন বিএমআই কাকে বলে বা বিএমআই কি, মনে রাখবেন পূর্ণবয়স্ক মানুষের দেহের মাত্রাতিরিক্ত ওজন নির্ধারণের জন্য উচ্চতা ও ওজনের যে আনুপাতিক হার উপস্থাপন করা হয় তাকে দেহের ওজন সূচক বা বডি মাস ইন্ডেক্স বলে। তাহলে বিএমআই এর পূর্ণরূপ কি? Body mass index. এখানে সূত্র আমি লিখে রেখেছি, বিএমআই ইকুয়াল দেহের ওজন কেজি, দেহের ওজনটা অবশ্যই কেজিতে নিতে হবে, ডিভাইডেড বাই ব্যক্তির উচ্চতা, এটা মিটার, মিটার স্কোয়ার, আপনার উচ্চতাটা মিটার স্কোয়ারে রাখতে হবে। তারপরে দেখুন বিএমআই নির্ণয় করতে গেলে এই রেঞ্জটা আপনাকে জানতে হবে। এখানে less than eighteen point five মানে এখানে আঠারো দশমিক পাঁচের কম হলে শরীরের কম ওজন। তারপরের রেঞ্জটা দেখুন, এইটিন পয়েন্ট ফাইভ থেকে টোয়েন্টি ফোর পয়েন্ট নাইন, এই রেঞ্জের মধ্যে যদি থাকে, মানে আঠারো দশমিক পাঁচ থেকে চব্বিশ দশমিক নয়ের মধ্যে থাকলে দেহের স্বাভাবিক ওজন। আপনার রেঞ্জটা যদি এটার মধ্যে পড়ে, বিএমআই এর মানটা যদি আঠারো দশমিক পাঁচ থেকে চব্বিশ দশমিক নয়ের মধ্যে থাকে, তাহলে আপনার দেহের যে ওজনটি রয়েছে সেটা স্বাভাবিক ওজন, মানে আপনার দেহের এটা স্বাভাবিক ওজন। তারপরের রেঞ্জটা দেখুন, টোয়েন্টি ফাইভ থেকে টোয়েন্টি নাইন পয়েন্ট নাইন পর্যন্ত যদি আপনার বিএমআই এর মান চলে যায়, তাহলে এটা কি অতিরিক্ত ওজন, আপনার দেহের অতিরিক্ত ওজন। এরপরে আরও অনেক রেঞ্জ দেওয়া আছে, সেটা যদি থাকে তাহলে আপনি কোনোভাবেই চাকরিতে টিকবেন না। আপনি ডিফেন্সে চাকরি করতে যাবেন, তাহলে অবশ্যই আপনাকে আগে বিএমআই নির্ণয় করে আগে দেখতে হবে যে আপনার ওজন কত, আপনার বিএমআই এর মান কত, তাহলে আপনি টিকবেন। তারপরে দেখুন, আমি এবার এটা ক্যালকুলেশনের মাধ্যমে, ম্যাথের মাধ্যমে আপনার বিএমআইটা আমি নির্ণয় করে দেখাবো। প্রশ্ন দেখুন, মেহফুজ ভাইয়ার ওজন আটষট্টি কেজি, উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি, এর বিএমআই কত? মানে এখান থেকে যে মানটি বের হবে এটা আসলে স্বাভাবিক ওজন না শরীরের কম ওজন না অতিরিক্ত ওজন, সেটা এখন আমি বের করে দেখাবো। তার আগে বলে নেই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ এখানে গণিত নিয়ে যত সমস্যা আছে সব কিছু শর্টকাট এবং সহজভাবে করানো হয়। তাহলে চলুন আমরা শুরু করি। এখন এখানে উচ্চতাটাকে ঠিক করতে হবে। উচ্চতা কিসে নিতে হবে? মিটারে। এখন উচ্চতা আছে পাঁচ ফুট সাত ইঞ্চি। এখন এখানে দেখুন যে পাঁচ ফুট সাত ইঞ্চি, পাঁচ ফুট সাত ইঞ্চি। এখন যেহেতু এখানে ইঞ্চি আছে তাহলে আমরা এক ফুট সমান কত ইঞ্চি জানি? আমরা জানি যে এখানে দেখুন যে এক ফিট সমান কত জানি? যে বারো ইঞ্চি, বারো ইঞ্চি। আমরা জানি এক ফিট সমান বারো ইঞ্চি। তাহলে পাঁচ দিয়ে বারোকে গুণ করতে হবে, তাহলে পাঁচ বারো ষাট, আর এখানে সাত ইঞ্চি, তার মানে এখানে সাতষট্টি ইঞ্চি। এখন এই সাতষট্টি ইঞ্চি আছে, এটাকে এখান থেকে সেন্টিমিটারে নিতে হবে। তাহলে এখন এক ইঞ্চি সমান কত? এক ইঞ্চি সমান আপনাকে জানতে হবে টু পয়েন্ট ফাইভ ফোর। তাহলে এখানে এক ইঞ্চি সমান two point five four centimetre. তাহলে এখানে দিতে হবে সিক্স সিক্স সেভেন মানে সাতষট্টি গুণন টু পয়েন্ট ফাইভ ফোর। তাহলে এটা কিসে হয়ে গেল? এটা হয়ে গেল সেন্টিমিটার। এখন এই সাতষট্টি গুণন two point five four centimetre, এটাকে যদি আপনি মিটারে নিতে চান তাহলে কি করতে হবে দেখুন, এখানে যে সাতষট্টি গুণন two point five four divided by এখানে কত দিবেন? হান্ড্রেড। তাহলে এটা কিসে পরিণত হয়ে গেল? এটা হয়ে গেল মিটারে। তাহলে এখন তাহলে এখান থেকে উচ্চতাটা বের করুন, সাতষট্টি গুণন দুই দশমিক পাঁচ চার ভাগ একশো মিটার। তাহলে এটা আপনি ক্যালকুলেটরে যদি ভাগ করেন তাহলে কত হবে? এখানে হবে one point seven zero one eight, one point seven zero one eight আছে, তাহলে ওয়ান এইট মিটার। তাহলে এখান থেকে আপনি সরাসরি মিটারে মানটি বের করে নিলেন।
এখন এবার আপনি এই সূত্রে মান বসিয়ে দিবেন। দেখুন, আমি এখানে এখানে দেহের ওজন, তারপরে এই মিটারটা বসিয়ে দিয়ে ম্যাথটি সমাধান করছি। এখানে দেহের ওজন কত? দেহের ওজন এখানে দেখুন আটষট্টি কেজি, তাহলে এখানে সিক্সটি এইট ডিভাইডেড বাই এখন মিটারটা কত, এখানে হচ্ছে one point seven zero one eight. আপনি যদি এখন সরাসরি এটাকে ভাগ দেন তাহলে অনেক বের হবে। এখন মিটার স্কোয়ার, তার মানে এখানে one point seven zero one eight তার উপর হচ্ছে স্কোয়ার। এখন কি করবেন দেখুন, উপরে সিক্সটি এইট মানে আটষট্টি আর one point seven zero one eight এটার উপর যদি আপনি স্কোয়ার করেন তাহলে কত হবে, এখানে হবে two point eight nine six one. এখন এই আটষট্টিকে দিয়ে যদি আপনি দুই দশমিক আট নয় ছয় এক বা এখানে সিক্সটি এইট ভাগ two point eight nine six one যদি করেন তাহলে এখানে কত হবে, এখানে আপনার বের হবে twenty three point four seven. তাহলে এই বিএমআই এর মান কত আসলো, twenty three point four seven. তাহলে দেখুন তো এই রেঞ্জে এবার বসিয়ে দেখুন, এখন এইটিন পয়েন্ট ফাইভ থেকে টোয়েন্টি ফোর পয়েন্ট নাইন এটা দেহের স্বাভাবিক ওজন, তার মানে এই রেঞ্জের মধ্যে twenty three point four seven রয়েছে, তার মানে স্বাভাবিক ওজন, তার মানে তার ওজনটি অবশ্যই ঠিক আছে। তাহলে দেখুন আপনি আপনার ওজন আপনার উচ্চতা দিয়ে এভাবে বের করে নেবেন। এখানে এক ফুট সমান বারো ইঞ্চি, এক ইঞ্চি সমান two point five four centimetre. এই বিষয়গুলো যদি আপনি সুন্দরভাবে জানেন তাহলে আশা করা যায় আপনার নিজের বিএমআই আপনি নির্ণয় করতে পারবেন। আর অবশ্যই আপনি ডিফেন্সে চাকরি করতে গেলে আপনার বিএমআই আপনি নিজেই নির্ণয় করবেন এবং নির্ণয় করে আপনি যাবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার শরীরের ওজন বেশি আছে নাকি কম আছে নাকি ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।